আমরা এখন বর্তমানে আছি পার্বত্য জেলা রাঙ্গামাটি। দেখুন, রামসাগর ট্যুরিস্ট এজেন্সি দিনাজপুর বাংলাদেশ এর পক্ষ থেকে এসেছি। দেখুন রাঙ্গামাটি দর্শন করুন। কাপ্তাই লেক, কাপ্তাই লেকের উপর দিয়ে বিভিন্ন পয়েন্টে আমরা এখন ঘুরতে যাচ্ছি। বাংলাদেশ এবং ভারত যে কোনো পর্যটন এবং তীর্থস্থানে নিয়ে যেয়ে থাকি রামসাগর ট্যুরিস্ট এজেন্সি থেকে। আপনারা কেউ যাইতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। দেখুন অপরূপ সৌন্দর্য রাঙ্গামাটি কাপ্তাই লেক, বর্তমানে আছি লেকের উপরে। পাহাড় পর্বত, কাপ্তাই লেক, রাঙ্গামাটি পার্বত্য জেলা।